আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে সকাল সকাল দেখতে পাত্রা ক্যামেরাটা অন করলাম। তো এই যে দেখো একটা গাড়ি আর এদিকে, তো আমি একদম স্লো করিয়ে দেখাই আর। তো আমার বাড়িতে আপনারা হয়তো দেখতে পারছেন আমার ছেলের লগে একটা ছেলে আর এই যে বুবা ছেলে। তো আজকে নতুন এই যে দেখো হে গাড়ি চালার, তো তার বাবাই নতুন একটা গাড়ি কিনছেন। তো তার বাবারে সাইডও লইয়া কি সুন্দরভাবে গাড়ি চালাইয়া যান, সকাল সকাল গাড়ি দিয়ে চক্কর মারে গাড়ি। তো আমার ছেলে এই ভিডিওটা করছে আমারে দেখাইবার লাগিয়া, কইলো মা দেখো এই যে তার নাম কি তা আমি ভুলে গেছি আর। তো হে কীরকম গাড়ি চালার দেখো। তো তার বাবাই নতুন গাড়ি কিনছেন আর হে এত তাড়াতাড়ি গাড়ি চালানি শিখে লিছে। তার বাবারে সাইডও লইয়া কি সুন্দর গাড়ি চালাইয়া যার। তো আমার দেখাইবার লাগিয়া আর আমার ছেলে ভিডিও করিয়া আনছে, তো আমি আপনার কাছেও শেয়ার করলাম। এত ছোটো একটা বাচ্চা আর কি সুন্দরভাবে গাড়ি চালাইয়া লইয়া যার। তো এখন লাগলাম ইয়া সকালের রান্না। তো একটা লাউ কিনিয়ে আনা হয়েছে বাজার থাকিয়া। লাউটা এখন আমি খাটিয়া নিমো, খাটিয়া তারপরে মাছ দিয়ে রান্না করবো। আর লাউটা একদম নরম আর লাউয়ের খোসাটা ফেলাইতাম নাই, এইগুলা ভাজা করবো। আর লাউ থেকে লাউয়ের খোসাটা ভাজা করে খাইতে অনেক বেশি মজা লাগে আমার। আর বাচ্চারাই তারা খায় না রে, খুব খেয়াল করে খায় লাউয়ের খোসা ভাজা। আর লগে কিছু শিম দিয়া আলু দিয়া একখানা করে ভাজা করলে খুব মজা লাগে খাইতে। তো এখন আমি লাউ খাটিয়ে তারপরে রান্না করবো। আপনারা দেখতে থাকবার ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাউটা কাটিতে বোঝার একদম নরম আর শক্ত হয়েছে না, একদম নরম রয়েছে কসমা লাউ। আর বেশি এত বেশি আর তো হলাম কিছু বেশি আমি রাখি দিই এই লাউয়ের খোসার মাঝে। লাউয়ের খোসা ভাজা করতে বেশি কাটিয়ে দিলেও আর খুব মজা লাগে খাইতে। আর এই যে পানি লাউর বেশি দেখা যায় অনেকে আর খোলা দিয়া কুলাইয়া ভর্তা বানাইয়া খায়, কিন্তু আমি আর ইলা খাই না, এটা অনেক বেজাল বোঝা যায় আর। তো বেজালের কারণে আর ইলা খাবো হয় না, আমি বাজার দিলাই লাউয়ের খোসা বাজাত বেশিগুলা এক দুই কাটা দিয়ে দিলাইলে খুব মজা হয়, নরম নরম হয়, খাইতে অনেক স্বাদ লাগে।
তো আমি লাউ সারাটা কাটিয়ে লিছি, কাটিয়া ধুইয়া লইয়া আইছি। আর আজকে গ্যাসের চুলাবাই রান্না করি না, তো লাউ রান্না করবো আমি লাকড়ি চুলাবাই দিয়া। তো লাকড়ি চুলাবাই অনেক বড় একটা হান্ডি পাইছি দেখো। আর দেখা যায় গ্যাসের চুলাবাই রান্না করতে হলে অনেক সময় লাগবো, আর ছোটো হান্ডির মাঝে হইতো নাই। আর গ্যাসে তো সামান্য আগুন থাকে, সময় লাগে বেশি। আর লাকড়ি বাই হইলে তাড়াতাড়ি বাড়াইয়া আগুন দিব আর রান্না হইব তাড়াতাড়ি, চুলাটা বড় আছে। তো পুরাটা আমি রান্না করি লিয়া। তো আমি মশলা বাগার দিয়া পরে কয়টা কাঁচামরিচ ভাঙ্গিয়া দিয়া এই যে আস্তা দইয়া আনিয়া আর ভাঙ্গি ভাঙ্গি মাঝে ভাঙ্গি ভাঙ্গি দিলাইয়া মশলার মাঝে। তো আগে খাটিয়ে দিতাম ভুলি গেছি আর পরে হঠাৎ মনে পড়লো, বললাম কয়টা কাঁচামরিচ দিই। আর এটা পানিলাউর মাঝে কাঁচামরিচের সংখ্যা বাড়াইয়া দিলে ভালো হয়, গুঁড়ামরিচ কমাইয়া দিয়া মানে আর কাঁচামরিচ বাড়াইয়া দিলে ভালো হয়। তো লাউটার কালারটা একটু সাদা রইলে ভালো, আর লাল হওয়ার পরে দেখতে ভালো লাগে না, পানিলাউ হয়েছে একটু সাদা রইতো। একলগে জায়গা হয়েছে না, দেখো অত বড় হান্ডি আর একলগে সব জায়গা হয়েছে না। তো একবার পালা করিয়া গুটাইয়া লাড়িয়া তারপরে আবার আমি উপরে দিয়া গুড়িয়া দিব। তো সিদ্ধ হওয়ার পরে তো এটা কমে যায়। তো এখানে দেখো কত বড় একটা লাকড়ি আমি চুলার মাঝে দিয়ার। তো এই লাকড়ি ওটাই আমার লাউ রান্না হয়ে যাবা, আর লাকড়ি লাগানি লাগতো নাই। আর একদিকে আমি কয়টা ঠান্ডা ভাত আসলো, তো আমার ছেলে ছোটো জনে লাগাইছে, তানে পোলাও বানাই দিতাম ঠান্ডা ভাত দিয়া। তো এখন আমি এই যে ঠান্ডা ভাত ওখান দিয়ে তানে পোলাও বানাই দিব। তো লাকড়ি চুলা বাই আমি লাউ রান্না বয়াইছি, আর গ্যাসের চুলা বাই আমি এখন ঠান্ডা ভাতের পোলাও বানাইব। তো শর্টকাট পোলাওয়া, কিছু পেঁয়াজ ভাজিয়া তারপরে আর একটু হলুদ আর লবণ দিব, আর কিছু না তেলের মাঝে। তো পেঁয়াজগুলো আমি বাজিতে বাজিতে বেশ বাজি লিছি, এখন বেরেস্তা হয়ে গেছে দেখা যায়, আর খুব দর দর হয়েছে। আর পেঁয়াজ ভাজিয়া ভাত ভাজিলে খুব মজা হয় আর খাইতে। আর দেখতে তো একদম কালারটা পোলাওয়ার কালার হয়ে যায়। তো একটু কালার দিলাইলে, হলুদের কালার দিলাইলেও আর পোলাও হয়ে গেছে। তো আমার ছেলে খুব পছন্দ করে, তারা তিনজনেও খুব পছন্দ করে আর এইরকম ভাত ভাজিয়ে দিলে।
তো থেকে আমার লাউ রান্না হওয়ার পথে আর কত বড় ডেস্কি বইয়ে রাখছি। আর ফার্স্টে বোঝা গেল জায়গাও না আমার ডেস্কির মাঝে লাউ দুই এরা করে দিলাম। আর এখন সিদ্ধ হইয়া অর্ধেক ডেস্কি হয়ে গেছে আর পুরা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছ দিয়ে দাঁড়াই উপরে, কিন্তু লাউর মাঝে আজকে পানি দিছি না, শুধু লাউর পানি লাউ সিদ্ধ হর। আর পানি দেওয়ার পরে মজাটা কমে যায়, আর কোনো লাউ তারি পানি দেবাও লাগে না। এই যে দেখো কত যে পানি লাউ থেকে বার হয়েছে, তো লাউর পানি লাউ রান্না হয়ে গেছে। তো এখন আমি তরকারির মাঝে মাছ দিয়ে দিলাইছি, আর পরে একটু ধনিয়া পাতা দিমু উপরে দিয়া লামাই লিমু। তো একদিকে লাউয়ের খোসাটাও আমি কাটি লাইছি। তো লাউ রান্না করে করে আমি লাউয়ের খোসাও সব কাটিয়ে রাখি দিছি, ছোটো করে কাটিছি, লগে বিচিও দিছি। এখানে আলু আরও দুই তিনটা কাটিছি, নতুন আলু, আর লগে শিমও আছে। তো আলাদা আলাদা করে আমি দুই আনছি। তো লাউয়ের খোসা এটা তো ছোটো করে কাটিছি, এটা আলাদা দইতে লাগে। আলু শিম এটাও আলাদা করে আমি দিয়ে দিই এখন জলের মাঝে রাখছি। তো এখন ওগুলাও ভাজা করবো। একদিকে লাউ রান্না মাছ আর একদিকে নিরামিষ লাউয়ের খোসা ভাজা। তো লাউ থেকে লাউয়ের খোসা ভাজি আমি খাইতে খুব ভালো পাই, খুব মজা লাগে গিয়া।
তো আমার এই যে ছোটো মোটো একটা বড়ইয়ের গাছ, তো অনেক বড়ই দশলো মাসাল্লাহ, কিন্তু বাচ্চারার কারণে আর খাওয়া যান না বড়ই। তো আশপাশে যত বাচ্চারা আছেন তো সবে তারাও খাই লিতরা, আমরা আর বড়ই পাই আর না খাইতে। তো কিছু টানিয়ে আর বড়ই আরে একটা দুইটা ফাঁকিও যায় মাঝে মাঝে দেখা যায়, কিন্তু খাইতে মিলে না। তো আশপাশের বাচ্চারা সব খাইলেন, আর আমার বাচ্চারা আর খাইতে পাইতরা না। তো অনেক বড়ই দশলো আর ছোটো মোটো গাছ এটা, কিন্তু অনেক বড়ই দশলো। তো এখনও আছে পাতলা পাতলা বড়ই আরে। তো এখন দেখলাম দুই তিনটা টান আছে, কইলাম এই যে ছোটো একটা ফাইজন দিয়ে আমি বাড়ি মারি ওগুলা ফেলাই আমার ছেলেরে দিমু। আমার ছেলে ফাড়েও না খায়ও না। তো খালি চান বড় হইতো ফাঁকি তো খাইতা, কিন্তু বাচ্চারার কারণে আর খাইতেও পারেন না, বড় হইতে পারে না, তারা খাইলেন। তো ফাঁক বাড়ার সময় নাই। তো একদম আর গেটের সামনে বড়ইয়ের গাছ, আর বাড়িত কোনো বাচ্চারা আমানির পরেও বাড়ি আতর সাইডও তো গাছ এটা, তারা আত দিও লাগাল ফাইলায়, কুটা লাগে না। তো ডাল চাপাইয়া তারা হাত দিও ফাড়িয়া খাইলে বড়ই। দুইটা বড়ই ফাড়িছি আমার ছেলেরে দিয়ার, আর আমি খাইতাম নাই, একটু টেঙ্গা হইতে পারে ওষুধ খাইয়ার লাগিয়া। আর আমার গাছের বড়ই তো টেঙ্গাও নাই, একটু মিঠা মিঠা করে খাইতে। ফাঁকনা হইলে তো মিঠা, আর খাঁচা হইলেও এত টেঙ্গা নাই। তো আমার গরু বাচ্চার অবস্থা দেখো এখন বিকালের সময় আমার গরু বাচ্চা গেলে চাইত্রা গড় বাই দিতা না খানি খাইতা, বাড়িতে আবার পরেও খালি গড় বাই দিছ।
কি হইছে? কিতা খানি খাইতাইনি? হ্যাঁ, সারাদিন খাইলে হইছে নানি? আবার খাবা লাগেনি? গরবা চাইতরা হু হু কতরা খাই, হু হু কতরা, আর খালি খান খাড়া করিস গর মুখা চোখ। হ্যাঁ, গড়াইও খাইতে লাগেনি, খাইতে লাগেনি? সারাদিন খাইয়া আইলাই, সারাদিন খাইয়া আইলাই বন্ধ গাছ। গড়াইয়া বসে খাইতা, কুড়া খাইতা, সবজির জাবলা আছে নি ওটা খাইতা। গর মুখা চাইবা ডাকিবা, গড় তাহলে ডাকের হাম্বা হাম্বা হইয়া যাই আর গিতাম নাই, দিতাম নাই, আজ নাই, আজ নাই, আজ নাই, আজ নাই, খানি নাই, খানি নাই, খানি নাই। হমকা ফিরো, এবার চাইও না। তার লগে আমি খানি রেডি করে রাখছি, খানি না দিলে উপায় নাই। কহলে যাবলা আর বসি বেশ পানি খাই না ঠান্ডা দিন। ও খানি আনিয়ার আনিয়ার খানি, ও খানি লই আইয়ার। ও ও ও ও ও ও না বাড়ির খানি না হইলে উপায় নাই।
তো এখন সন্ধ্যার সময় হয়ে যার, ও মাত্র মাগরিবের আজান দিলাই আর বেশ সময় নাই, এক দুই মিনিট পরে। তো এই ভিডিওটা হইল কি সন্ধ্যা পরের ভিডিও। তো এখানে দেখো আমার বাড়ি অগ্রহায়ণ মাসের সুঙ্গার মশা ছোটো মোটো আর এখন আমার বাড়ি আইসে আজকে। তো এই মশা হইল গিয়ে আমার বাইয়ের শ্বশুর বাড়ির মশা, বাইর বোর মশা আইসে আর আর মশার বাট আমার বাড়িও আইসে। তো আমি তো বাড়ির সাইটও আমার এত এত আর খাইতে পারেন না, যে কোনো তা বাইর বোর মশা আইলেও আমি পাই। তো সপ্তাহের বাট মোটামুটি আমি পাই। তো বাড়ি খান্দার খায় সপ্তাহ খাই আর বাট। তো আমার ছেলে তিনজনরে দাওয়াত দিছেন মায়ে বাইর বউয়ে তার মামিয়ে নানিয়ে সবে যে মশা খাইতা গিয়া। তো পরে বড় দুজনরে হইলাম যাও গিয়া গিয়া খাইয়া গিয়ে যাও। তো তাই দুজনে খাইয়া দিয়া আইতে সময় আমরা লগে আরো ব্যাগ ভরিয়া মশার বাট লইয়া আইতরা। তো এখানে চুঙ্গা বস্তায় গুদি পুরা পান দিয়ে দিলাইছন চালি লাগবো হরিয়ারি। আর বেগর মাঝে চুঙ্গার লগর মশার লগর লোয়াজিমা হয়তো। আর এই যে টিফিনের টিফিনের বাটির মাঝে দেখা যার। তো আমি ডুঙ্গাটা খুলে খুলিয়া তো আপনার কাছে শেয়ার করবো কিতা কিতা আনা হইল। তো আমার ছোটো ছেলে আর গেছেন না, বড় দুজন থান গেছেন গিয়া তার মামির মশা খাইয়া তো আইতে সময় আমরা সবার লাগিয়া আবার লইয়া আইসন। তো টিফিনের বাটি বাটি হয়তো মাছ মাংস হয়তো হইতে পারে। আর এই যে ডুঙ্গার মাঝে আরো কয়টা দেখা যায় বড় বাটি। তো এখন কুটুম বাড়ি থেকে আসলো, আবার পরে তাই অর্ধেক রাখছেন অর্ধেক আমার লাইছেন হইলে বাজে করে খাবার লাগিয়া। এই যে দেখো বেদিনের আর এইটা বেদিনের উড়ে হই আমরা ইতারে। তো ইতার তো এখন দিন নাই, রামাইশের মতন লম্বা লম্বা আরে। তো আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে ভিডিও করিয়া মানে ওটা খুলতে পারি আর না আর এইটা টিফিনের বাটি আমার ছেলেরা হলাম খুলিয়া দেবার লাগিয়া। এক হাত কোনো হামন নাই, মোটামুটি দুইও হাত লাগে যে কোনো হাম করো। তো একটা বাটি খুলে হয়েছে এটার দেখি। আর এই যে গরু মাংস, গরু মাংস এটা তো ঠান্ডা হওয়ার পরে বই যায় সেরবিটা। আর একটা তৈল গিয়া মুরগির মাংস, ওটা হইল গিয়ে মুরগির মাংস, আর এইটা হইল গিয়ে গরুর মাংস, আর এটা হইল গিয়ে মাছ আর ডিম। তো আমরা পাঁচজনের লাগিয়া আইসে মশার বাট। আর তাই দুজনে তো তান্তানা বাট খাই লিছেন। তো আমরা কোনো সব খাইতে পারবো নি, সবেও তো খাইমু, আবার তেন খাইবা। তো এখন আর রাত্রে খানি টান টানা নাই। আমার ছেলে হলো আমরা রাত খাইতাম না, আমরা খাইয়া আইছি, এখন তুমি তেন খাও। তো আমার শ্বশুর শাশুড়ি মা তো থাকছেন, তাই জানে পরের দিন যাইবা গিয়া। আর এখানে চুঙ্গা করলাম দুইটা আমি ভাঙ্গিলাই। তো এটা সকালের ফুলা চুঙ্গা, আর বিকাল পর্যন্ত এখনও নরম থাকবো, এখন আর গরম করা লাগতো না আবার। আর পরের দিন হইলে তো গরম করিয়া খাইতে লাগে, গাইয়ারির মাঝে দিয়া পাফ দিয়া খাইতে লাগে, নাইলে শক্ত হয়ে যায়। আর যেদিন ফুলা হয় সকালে এদিন কু আর এই পর্যন্ত খাবা যায়, এদিন নরম থাকে পুরা, এদিন আর আলাদা গরম করা লাগে না। তো বড় বড় চাইয়ে আমি দুইটা এই যে খুলেছি, তো এই দুইটাও খাবা যাইতো নাই। চুঙ্গা।
আমার ঘরে চলে কম, কারণ আমার শ্বশুর শাশুড়ি যেন একদম কম কম খাই নারি, বেশ খাবার পরে ক্ষতি করিলে ডায়াবেটিস তো, আর ডায়াবেটিসও চুঙ্গা খাবার পরে বা কোনো তাত বিরয় নারি মোটামুটি খাইলে ক্ষতি করে বলেন। তো আপনারা বাইয়াও খাই না, এক এক টুকরা খাইবা, তো তেন হলা আর এক দুই এক দুই টুকরা খাই, বেশ খাবার পরে ক্ষতি করিলাই। কইলাম ঔষধ আছে লগে, ঔষধ খাও, খাইয়া খাও চুঙ্গা। আর চুঙ্গা তো আর ডেইলি খাইতে নাই, এটা তো মাঝে মধ্যে খাবা পড়ে, ঔষধ তো সবসময় খারায়। তো এখন আমি দুইটা ভাঙ্গিমু, বেশ ভাঙ্গার পরে চলতো নাই, তবু আর এই দুইটা ভাঙ্গার পরেও দেখা যাইব চলতো নাই, কারণ বড় দুজনে তেন নানা বাড়ি খাইয়া আইস না, খালি শুধু রয়েছে আমরা খাওয়ার বাকি। তো এখানে আমার চুঙ্গা ভাঙ্গা হয়ে গেছে দেখো। তো দুইটা চুঙ্গা ভাঙ্গিছি, পুরা প্লেট দিয়ে এক প্লেট হয়ে গেছে। তো এখন শুধু খানির ফেলা। তো আপনারা সবার দাওয়াত রইল, চুঙ্গার মছার দাওয়াত। তো আজকাল লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।